প্রেত ছায়া।
একদিন সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে আয়না আর তার বোন গয়না টিউশন থেকে বাড়ি ফিরছিল। বৃষ্টি বেড়ে গেলে তারা এক পুরানো দোকানের ছাউনির নিচে দাঁড়ালো। দোকানটার নাম the toys house. দোকানটা দেখতে যেন অনেক পুরানো, ধুলোমাখা খেলনা ভর্তি। গয়না আশ্চর্য হয়ে তার দিদি আয়নাকে দেখিয়ে বলল, দিদি ওই পুতুলটা দেখো কি সুন্দর, তাই না? আয়না প্রথমে হাসলো, কিন্তু তারপর হঠাৎ খেয়াল করলো দোকানদার নেই, দোকান খোলা অথচ ভিতরে কেউ নেই। হঠাৎ পিছন থেকে একটা কর্কশ গলার শব্দ, ওই পুতুলটা নিতে চাও? দুজনেই ঘুরে দেখে এক বুড়ো মানুষ দাঁড়িয়ে আছে, মুখে ছায়া পড়ে চোখ দুটো চকচক করছে। আয়না বলে, না না, আমরা তো শুধু দেখছিলাম। তখন বয়স্ক দোকানদার হেসে বলে, এই পুতুল শুধু ভালো বাচ্চারাই পায়, রাতে একা খেললে এটা কথা বলে। ওরা আর কিছু না বলে বাড়ি চলে আসে। পরদিন রাতে আয়না ঘুমাতে যাচ্ছিল, হঠাৎ দেখে গয়নার বিছানায় একটা কিছু নড়ছে। ওরা তো কিছুই কেনেনি, কিন্তু বিছানার উপরে সেই লাল জামা পরা পুতুলটা বসে আছে। আয়না চিৎকার করে জিজ্ঞেস করলো, এটা কোথা থেকে এলো? তখন গয়না বলে, ওই কাকুটা আমায় ফিরতে দিয়েছে, বলেছে এটা আমার বন্ধু হবে। আয়না বুঝতে পারলো কিছু একটা ভুল হচ্ছে। পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তার দিকে তাকালো আর বলল, আমি তো এখন তোমার সাথেও খেলব। পরের দিন সকালে পুলিশ দোকানে গিয়ে দেখলো the toys house কুড়ি বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে, আর দোকানের ভিতরে কাঁচের তাকের উপর নতুন একটা পুতুল বসানো আছে, যার মুখটা অনেক বিচ্ছিরি দেখতে।